যদি কোনো বিভীষিকাময় অবস্থার কথা বলতে হয়, আমাদের মনে করতে হবে জরুরি অবস্থার কথা। কেন বলছি? একবার আপনি মনে করুন তো যে আপনাকে বিনা কারণে আপনাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, চারদিকে সাইরেন বাজছে, বাড়ি থেকে বেরোনো বন্ধ আপনার, এরকম একটা বিভীষিকাময় অবস্থার কথা মনে করুন, যেখানে জীবনের স্বাধীনতা যে মৌলিক অধিকারে বর্ণিত আছে, মৌলিক অধিকারে লেখা আছে, সেটাও হয়তো এই অন্ধকারেই হরণ হয়ে যাচ্ছে। এরকম একটা দিন, এরকম একটা সময়, এরকম একটা কালো অধ্যায় আমাদের ভারতবর্ষেও কিন্তু এসেছে। ভারতবর্ষের যে জরুরি অবস্থা, এই যে জারি করার যে ক্ষমতা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে, আসলে তার পেছনে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার হাতটা কিন্তু কম নয়। এই যে ভারতীয় জরুরি অবস্থা, ন্যাশনাল এমার্জেন্সির কথা বলি, ইন্ডিয়ান এমার্জেন্সির কথা বলি, প্রত্যেকটা বিষয়ে আমাদের তিনটি যে জরুরি অবস্থার কথা বলা হয়েছে, একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা 352 নম্বর ধারায়, আর একটি হচ্ছে 356 নম্বর ধারায় রয়েছে রাজ্যের অচলাবস্থা সংক্রান্ত জরুরি অবস্থা, আর একটি রয়েছে 360 নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থা। এই তিনটি জরুরি অবস্থা রাষ্ট্রপতি যদি মনে করেন বা সন্তুষ্ট হন যে জরুরি অবস্থা জারি করা প্রয়োজন, আমাদের রাজ্যের কোনো অবস্থানে রাজ্যের শান্তি শৃঙ্খলার রক্ষার্থে রাজ্যে কোনো অচলাবস্থা সৃষ্টি হয়েছে, সেখানে তিনি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন। যদি রাষ্ট্রের ক্ষেত্রে যদি মনে করেন রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে, রাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যা বা বহিঃশত্রুর আক্রমণ, সেখানেও তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এবং আর্থিক ক্ষেত্রে সংকট, আর্থিক ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা এসে থাকে, সেখানেও তিনি মূলত জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এই তিনটি জরুরি অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমরা ভারতীয়রা কিন্তু যাইনি। অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা কিন্তু এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে একবারও হয়নি। আমরা জাতীয় জরুরি অবস্থা হয়তো অনেকে দেখেছ, আবার এখানে যারা তোমরা আমার ভিডিও দেখছো অনেকেই তোমরা দেখোনি, কারণ তখন তোমরা জন্মগ্রহণই করনি, শুধুমাত্র শুনেছ এবং তার ভয়াবহতা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু উপলব্ধি করা যায়। যদি তোমাকে বিনা দোষে ধরে নিয়ে যায়, যদি তোমাকে কোনো কারণে তোমাকে বাড়ি থেকে বেরোতে না দেয়, সাইরেন বাজছে চারিদিকে, একটা হুলুস্থুলুস বিষয় যেখানে চলছে। আজকের সেই বিষয়টা নিয়ে তোমাদের যেহেতু SLST পরীক্ষা, SLST যে পরীক্ষা তার ভিত্তিতে কিন্তু আমি যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেগুলোই শুধুমাত্র তোমাদের তুলে ধরবো, যেগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষার জন্য বিশেষ করে পড়ে থাকে। যে কথাটি তোমাদের বলছিলাম, 352 নম্বর ধারায় ভারতীয় সংবিধানে 352 নম্বর ধারা অনুসারে যদি কোনো বহিরাক্রমণ বা দেশের মধ্যে সশস্ত্র বিদ্রোহের কারণে যদি সমগ্র রাষ্ট্রে অথবা রাষ্ট্রের কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে বলে মনে করা হয় বা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে বলে যদি রাষ্ট্রপতি সন্তুষ্ট হন, তাহলে কিন্তু সেই নির্দিষ্ট অংশে কিংবা সমগ্র রাষ্ট্রে তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন এবং জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় 352 নম্বর ধারা অনুযায়ী। পরেরটি কি বলছে, গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আমাদেরকে মনে রাখতে হবে। 1976 সালের 42তম সংবিধান সংশোধন খুব গুরুত্বপূর্ণ। এই সংবিধান সংশোধন আইনের মাধ্যমে রাষ্ট্রপতিকে ভারতের যে কোনো অংশে আংশিক জরুরি অবস্থা জারির ক্ষমতা প্রদান করা হয়েছে। আংশিক জরুরি অবস্থা জারি করার ক্ষমতা প্রদান করা হয়েছে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আবার 1978 সালের 44তম, এই দুটো সংবিধান কিন্তু খুব আমাদের পরীক্ষায় আসে এবং মনে রাখতে হবে। 1978 সালে যখন 44তম সংবিধান সংশোধন হচ্ছে, সেখানে কি বলা হচ্ছে, সংবিধান সংশোধনের মধ্য দিয়ে মূল সংবিধানে অভ্যন্তরীণ গোলযোগের পরিবর্তে, এই যে কথাটা বলা হয়েছিল অভ্যন্তরীণ গোলযোগ, এই কথাটার পরিবর্তে সশস্ত্র বিদ্রোহ কথাটি সংযোজিত হয়েছে। যে সশস্ত্র যদি বিদ্রোহ হয়, শুধু গোলযোগ নয়, সশস্ত্র বিদ্রোহ হলেই তবে আমি জারি করতে পারবো। কিন্তু এখানে একটা কথা বলা যেতে পারে, সশস্ত্র বিদ্রোহের ব্যাখ্যা কিন্তু সংশোধনীতে তেমন করে কিছু দেওয়া হয়নি। পরের যে পয়েন্টটি বলছে খুব গুরুত্বপূর্ণ, 44তম সংশোধনী আইনে আরও বলা হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার লিখিত সুপারিশ ছাড়া রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন না। কেন এগুলো হয়েছে? আমরা দেখেছি 1975 সালের জাতীয় জরুরি অবস্থা, এই 1975-এর যে জরুরি অবস্থা, তার যে ভয়াবহতা, সেটা লক্ষ্য করেই কিন্তু এই তারপরে ঠিক 78 সালে লক্ষ্য করতে তোমরা পারছো, 78 সালে বলছে কেন্দ্রীয় মন্ত্রিসভার একটা লিখিত সুপারিশ কিন্তু থাকবে, তবেই কিন্তু রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারবে। পরেরটা বলছে 1975 সালে 38তম সংবিধান সংশোধনী দ্বারা জাতীয় জরুরি অবস্থাকে বিচার বিভাগীয় পর্যালোচনার আয়তার বাইরে রাখা হয়েছে। যে বিচার বিভাগীয় পর্যালোচনা করতে পারবে না, জাতীয় জরুরি অবস্থা যদি রাষ্ট্রপতি ঘোষণা করে থাকে সেটাই হবে শেষ কথা, তার বিরুদ্ধে কোনো বিচার বিভাগীয় জাতীয় মানে পর্যালোচনা করা যাবে না। কিন্তু 1908 78 সালে 44তম সংবিধান সংশোধনী কি বলছে? জরুরি অবস্থাকে বিচার বিভাগীয় পর্যালোচনার আওতায় আনা যাবে, বিচার বিভাগীয় পর্যালোচনা করতে পারবে, এটা কিন্তু মনে রাখবে। এবারে শুধু তো আমি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেই ক্ষান্ত হই না, তার কিছু নির্দিষ্ট শর্তাবলী আছে। সেগুলো কি বলছে? এই জাতীয় জরুরি অবস্থা ঘোষণা সংসদের উভয় কক্ষের মধ্যে, কোন কক্ষ? সংসদের উভয় কক্ষের মধ্যে এক মাসের মধ্যে অনুমোদিত হতে হবে। তুমি ঘোষণা করে দিলে কিন্তু এক মাসের মধ্যে অনুমোদিত হতে হবে, অন্যথায় এই ঘোষণা বাতিল হিসেবে গণ্য হবে। এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। পূর্বে এই 2 মাসের মধ্যে অনুমোদিত করতে হতো, আগে 2 মাসের মধ্যে অনুমোদিত করতে হতো, এখন এক মাসের মধ্যে অনুমোদিত করতে হবে। 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি কমে এক মাস হয়েছে। কোন সংবিধান সংশোধনীতে কমানো হয়েছে? 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে এটি কমে এক মাস করা হয়। এবার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে, জাতীয় জরুরি অবস্থার ঘোষণা সংসদের প্রতিটি কক্ষে মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠ, এগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষায় খুব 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 ইম্পর্টেন্ট। জরুরি অবস্থা থেকে একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। কক্ষে মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠ উপস্থিত এবং ভোট দানকারী সদস্যের 2/3 কর্তৃক সমর্থিত হওয়া প্রয়োজন, তবেই কিন্তু জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা যাবে। পরে কি বলছে? সংসদে অনুমোদিত হলে জাতীয় জরুরি অবস্থা 6 মাস পর্যন্ত বলবৎ থাকে, মোট 6 মাস পর্যন্ত বলবৎ থাকে। তবে প্রয়োজনে জরুরি অবস্থা মেয়াদ পুনরায় 6 মাস কিন্তু নিয়ে যাওয়া যায় বা আরও বৃদ্ধি করা যায়। পরের পয়েন্ট কি বলছে? সর্বাধিক কতদিন পর্যন্ত জাতীয় জরুরি অবস্থা বলবৎ থাকতে পারে সে বিষয়ে সংবিধানে কোনো রকম কোনো সুনির্দিষ্ট কিছু বলা নেই। তবে লোকসভার 1/10 সদস্য জরুরি অবস্থার বিষয়ে আলোচনা করার জন্য নোটিশ দিলে 14 দিনের মধ্যে লোকসভায় বিশেষ অধিবেশনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। এই সমস্ত শর্তগুলো কিন্তু মেনে জাতীয় জরুরি অবস্থা কিন্তু ঘোষণা করা যায়, এগুলো আমাদের মনে রাখতে হবে। এবারে জাতীয় জরুরি অবস্থা তো ঘোষণা করে দিলাম, কিন্তু এটা প্রত্যাহার কিভাবে করব, কে করবে প্রত্যাহার? এটা রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে জরুরি অবস্থা এটাকে প্রত্যাহার করা হয়। রাষ্ট্রপতি এটাকে চালু করে, আবার রাষ্ট্রপতি এটাকে প্রত্যাহার করে নেয়। লোকসভা জরুরি অবস্থা প্রত্যাহারের বিষয়ে কোনো প্রস্তাব পাশ করলে রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা প্রত্যাহার করতে হয়। এটা কত সালে বলা হয়েছে? 1978 সালে 44তম সংবিধান সংশোধনীতে। বলছে লোকসভা যদি বিল পাস করে দেয়, তুমি কিন্তু ওই জাতীয় জরুরি অবস্থা নিজের গায়ের বলে, ক্ষমতা বলে কিন্তু রাখতে পারবে না, তুলে নিতে হবে। তাহলে এখানে প্রকৃত ক্ষমতা কোথায়? প্রকৃত ক্ষমতা কিন্তু সংসদের, প্রকৃত ক্ষমতা কিন্তু মূলত মন্ত্রিসভার হাতেই। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আসি, যে জাতীয় জরুরি অবস্থা তো জারি করে দিলাম, কিন্তু বাস্তবে কি হতে পারে? জাতীয় জরুরি অবস্থা হলে কি কি রদ হতে পারে, কি কি বন্ধ থাকতে পারে, সেগুলোকে একটু জেনে নেওয়া দরকার। যেমন দেখো, সংসদ রাজ্য তালিকাভুক্ত যে কোনো বিষয়ে আইন প্রণয়ন করতে পারে, রাষ্ট্রপতি ওই বিষয়ে প্রয়োজনে অর্ডিন্যান্স জারি করতে পারে। দ্বিতীয়ত বলছে রাজ্যগুলির শাসন কার্য পরিচালনার বিষয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলোকে নির্দেশ দিতে পারে। তৃতীয়ত বলছে লোকসভার মেয়াদ 1 বছর বৃদ্ধি করা যেতে পারে। চতুর্থত কি বলছে, রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন সংক্রান্ত ব্যবস্থা পরিবর্তনের জন্য নির্দেশ দিতে পারে। অর্থাৎ কেন্দ্র যা বলবে সেটাই হচ্ছে মূল কথা, সেটাই তোমাকে শুনতে হবে। সংসদ আইন প্রয়োগের মধ্য দিয়ে রাজ্য বিধানসভার মেয়াদ 1 বছর বৃদ্ধি করতে পারে, তবে জরুরি অবস্থা প্রত্যাহৃত হলে রাজ্য বিধানসভা এবং লোকসভার মেয়াদ 6 মাসের বেশি কার্যকর আর থাকে না। পরের পয়েন্টটা কি বলছে, মৌলিক অধিকার কার্যকর করার জন্য সংবিধানে 32 এবং 226 নম্বর ধারায় বর্ণিত আদালতের দ্বারস্থ হওয়ার অধিকার রাষ্ট্রপতি বাতিল করতে পারে। আমাদের যে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের যে বিভিন্ন পার্ট রয়েছে, এখন তবু আমরা বলি যে স্বাধীনতা শুধুমাত্র জীবনের স্বাধীনতা বাদ দিয়ে জাতীয় জরুরি অবস্থা আমাদেরকে আমাদের সমস্ত মৌলিক অধিকারকে কেড়ে নিতে পারে। এই যে বিষয়টা, সেখানে দেখো আমাদের যে 32 নম্বর ধারা এবং 226 নম্বর ধারায় বর্ণিত আদালতের দ্বারস্থ হওয়ার যে অধিকার, রাষ্ট্রপতি সেটা বাতিল করতে পারে মৌলিক অধিকারের মধ্য দিয়ে। যে সমস্ত মৌলিকগুলো, যে অধিকারগুলো আমাদের রয়েছে, সমস্ত স্বাধীনতার অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, সেটা কিন্তু অবশ্যই আমাদের জাতীয় জরুরি অবস্থা থাক সময়েও কিন্তু আমাদের এখন রক্ষা করতে হবে বা থাকবে। পরবর্তী যে কথাটা বলছে, সংবিধানের 358 নম্বর ধারা অনুযায়ী সংবিধান 19 নম্বর ধারার অন্তর্গত মৌলিক অধিকারগুলি স্থগিত থাকে। মৌলিক অধিকার যেগুলো আমাদের রয়েছে সেগুলোকে বন্ধ করা হয়। এবং 1978 সালের 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে শুধুমাত্র যুদ্ধ এবং বিদেশি আক্রমণের কারণে জাতীয় জরুরি অবস্থা চলাকালীন 19 নম্বর ধারার মৌলিক অধিকার এবং সেগুলোই স্থগিত থাকে। শুধুমাত্র যদি আমরা দেখি কোন কোন ক্ষেত্রে, সেটা শুধুমাত্র যদি বহিরাক্রমণ এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের মৌলিক অধিকারগুলো স্থগিত। এবারে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে তোমাদের রাজ্যের শাসনতান্ত্রিক ব্যবস্থার উপরে যে জরুরি অবস্থা, রাজ্যের অচলাবস্থা জনিত যে জরুরি অবস্থা জারি করা হয়। রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা কখন হয়? রাজ্যের জরুরি অবস্থা 356 নম্বর ধারার মধ্য দিয়ে জরুরি অবস্থাকে প্রয়োগ করতে পারে কে? যদি রাজ্যপাল সন্তুষ্ট হয়। তাই তো রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল আর দেশের ক্ষেত্রে আমাদের রাষ্ট্রপতি, যদিও তারা নাম সাক্ষী। 356 নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যের রাজ্যপাল অথবা কোনো সূত্রে প্রাপ্ত সংবাদের ভিত্তিতে রাষ্ট্রপতি যদি অবহিত হন যে রাজ্যের শাসন ব্যবস্থা সংবিধান অনুসারে পরিচালিত হচ্ছে না বা পরিচালন করা সম্ভব হচ্ছে না, তার জন্য তিনি রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা জারি করতে পারেন। কিভাবে তিনি জারি করবেন? জরুরি অবস্থার মেয়াদ কতদিন হবে? বলছে কোনো অঙ্গরাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা সৃষ্টি হলে প্রথমত 6 মাস পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি হয়। এখানে 6 মাস পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি হয় এবং প্রয়োজনে তা পরবর্তীকালে আরও বৃদ্ধি পেয়ে 6 মাস আরও বৃদ্ধি করা যায়। এর জন্য কি করতে হবে? এর জন্য ঘোষণাটিকে সংসদের উভয় কক্ষের 2/3 সদস্যের দ্বারা 2 মাসের মধ্যে অনুমোদিত হতে হবে। কত শতাংশ? 2/3 সদস্যের দ্বারা 2 মাসের মধ্যে কিন্তু তাকে অনুমোদিত হতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জরুরি অবস্থার মেয়াদ সর্বাধিক 3 বছর, 3 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। সর্বাধিক 3 বছর পর্যন্ত এটাকে বাড়ানো যায়। জাতীয় অবস্থার শর্তাবলী কি কি, কি কি শর্ত লাগে? মূলত অঙ্গরাজ্যের রাষ্ট্রপতি শাসন চলাকালীন রাষ্ট্রপতি সেই অঙ্গরাজ্যের বিধানসভা স্থগিত রাখতে পারেন, ভেঙেও দিতে পারেন। এটা তোমাদের মনে রাখতে হবে। বিধানসভাকে স্থগিত রাখতে পারে বা ভেঙে দিতে পারে। সংশ্লিষ্ট অঙ্গরাজ্যের যাবতীয় শাসন কার্যের দায়িত্ব রাষ্ট্রপতি নিজে পালন করতে পারেন অথবা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে অর্পণ করতে পারে। এবারে আমরা কিছু ফ্যাক্ট তুলে ধরার চেষ্টা করছি রাজ্যের বিশেষ করে শাসনতান্ত্রিক অচলাবস্থা সংক্রান্ত জরুরি অবস্থাতে। অঙ্গরাজ্যের শাসনতান্ত্রিক জরুরি অবস্থাতে রাজ্যের যে জরুরি অবস্থা, সেখানে 1977 সালে আমরা কি দেখেছি? 1977 সাল দেখছি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশার যে রাজ্যগুলো আছে তাদের শাসনতান্ত্রিক অচলাবস্থা জারির প্রসঙ্গে বলা যেতে পারে, কোনো রাজ্যের শাসক দলের শোচনীয় পরাজয় ঘটলে সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার ঘটনা ভারতীয় রাজনীতিতে বারবার ঘটেছে। যদি সেখানে শাসক শ্রেণী যদি পরাজয় ঘটে তখন কিন্তু জাতীয় জরুরি অবস্থা, রাষ্ট্রপতি শাসন ঘটে যায়, আমরা দেখেছি। 1984 সালে পাঞ্জাবে শাসনতান্ত্রিক অচলাবস্থা সৃষ্টির কারণ প্রসঙ্গে বলা যেতে পারে, পাঞ্জাবে যেটা হয়েছিল 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে পাঞ্জাবে রাষ্ট্রপতির শাসন 1 বছর থেকে বাড়িয়ে 2 বছর করা হয়েছিল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। 1 বছর থেকে সেটা বাড়িয়ে 2 বছর করা হয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ যে কথা বলছে, 1999 সালে বিহারে শাসনতান্ত্রিক জরুরি অবস্থা জারির কারণ হিসাবে বলা যেতে পারে যে স্বাধীনতার পর রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে প্রথম কেন্দ্রীয় সরকারের জারি করা রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করা হয়। সর্বপ্রথম সেটাকে প্রত্যাহার করে নেয়। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা পরীক্ষায় তোমাদের বারবার করে পড়ে থাকে, পরীক্ষার জন্য খুব যেটা ইম্পর্টেন্ট, এতক্ষণ যেগুলো বললাম তোমরা তো এগুলো জানো, এই সম্পর্কগুলো তোমরা, এই বিষয়গুলো তোমরা জানো, কিন্তু অনেকগুলো বিষয় আছে এখানে যেগুলো তোমরা অনেকেই তোমরা জানো না, যেটা কিন্তু তোমাদের খুবই খুবই এই লিস্টটা তোমাদের কাজে আসবে। কি সেই লিস্ট? 1951 থেকে 2021 সাল পর্যন্ত বা এখন পর্যন্ত তোমাদের 2025 সাল পর্যন্ত বলা যেতে পারে। হ্যাঁ, আমরা যেটা লাস্টের দিকে রয়েছে সেগুলো তোমাদেরকে অ্যাড করে দেব, আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানে আমরা তোমাদের অ্যাড করে পাঠিয়ে দেব।
মোটামুটি সেই পর্যন্ত রাষ্ট্রপতি শাসনাধীন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যে তালিকা সেটা কিন্তু আমরা দেখে নেব কোন কোন ক্ষেত্রে। আমাদের অন্ধ্রপ্রদেশ যদি কথা বলি, অন্ধ্রপ্রদেশে কি হয়েছে? অন্ধ্রপ্রদেশে তিনবার হয়েছে কি রাষ্ট্রপতি শাসন জারি। কখন হয়েছে? 54-তে, 73 এবং 2014-তে আমরা দেখেছি। অরুণাচল প্রদেশ দুবার, একবার 79, একবার 2016-তে। অসমে হয়েছে চারবার, তোমরা সালগুলো দেখে নেবে, এই সালগুলো আমি বলছি না, সময়টা নষ্ট হবে। কোন রাজ্যে কতবার শাসনতান্ত্রিক অচলাবস্থার জন্য জরুরি অবস্থা জারি হয়েছে সেটা কিন্তু তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। বিহারে হয়েছে চারবার, সালগুলো তোমরা দেখে নেবে, আটবার, সরি, বিহারে হয়েছে আটবার, সব সালগুলো দেখে নিও। গোয়াতে হয়েছে পাঁচবার, গুজরাটে হয়েছে পাঁচবার, হরিয়ানা হয়েছে তিনবার, হিমাচল প্রদেশ হয়েছে দুবার, ঝাড়খণ্ডে হয়েছে তিনবার, কর্ণাটকে হয়েছে ছয়বার, কেরলে হয়েছে নয়বার, মধ্যপ্রদেশে হয়েছে তিনবার। এরপরে মহারাষ্ট্রে হয়েছে তিনবার, মণিপুরে হয়েছে 10 বার, তোমরা খুব গুরুত্বপূর্ণ। মিজোরামে হয়েছে তিনবার, মেঘালয় হয়েছে দুবার, নাগাল্যান্ড চারবার, উড়িষ্যা ছয়বার, পদুচেরি সাতবার, পাঞ্জাব নয়বার, রাজস্থান চারবার, সিকিম দুইবার, তামিলনাড়ু চারবার, তেলেঙ্গানা একবার। এবং ত্রিপুরাতে হয়েছে তিনবার, উত্তরপ্রদেশে হয়েছে 10 বার, পশ্চিমবঙ্গ হয়েছে চারবার, দিল্লিতে হয়েছে একবার, উত্তরাখণ্ড হয়েছে দুবার এবং বর্তমান জম্মু কাশ্মীরে হয়েছে একবার। মূলত তোমাদের কাছে প্রশ্ন, সবথেকে বেশি কোন রাজ্যে জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, পশ্চিমবঙ্গে কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয় এবং কাদের আমলে সেটা জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছিল? 1968, 1970, 1971 এবং 77, কত সালে, সেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। আর এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, সাথে থাকতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিও।